করে করে কাঁদতে হবে, বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমারে বাঁচাইতে পারল না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, এখন আমার উপায় কি হবে? আওয়াজ আসবে, ওর কান্না থামাও। যখন কান্না করার দরকার ছিল তখন তো কান্না করে নাই, তখন হেসেছে, তামাশা করেছে। এখন সময় শাস্তি পাওয়ার। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। এগুলারে ধর, বেড়ি পরা, টাইনা হেঁচড়াইয়া নিয়া জাহান্নামে ফালাইয়া দে। বলে, কি দিয়া পেঁচাবে, কেমনে পেঁচাবে? আল্লাহ বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া টাইনা নেওয়া হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, শেকল দিয়া কেমনে পেঁচাবে জানোনি? আরে, হযরত ইবনে আব্বাস বলেন, শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা টাইনা পেঁচায়া জাহান্নামে নিয়া ফালায়া দেওয়া হবে। এরে যুবক, এরে আমার ভাই, এমন ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মুখোমুখি দাঁড়াতে না চাইলে সাহাবাওয়ালা জিন্দেগি বানাও, গুনাহমুক্ত জীবন বানাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দান করেন, সাহাবাওয়ালা জিন্দেগি তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে আসছেন খতিবে আজম মুনাজ্জির জামান আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বরকাতুহুম। নারায়ে তাকবীর। ওলিপুরি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাদাইবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। মুহতারাম হাজিরিন।